একটু বের হইলাম, একটু বের হইলাম, গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, যাবো বাস স্ট্যান্ড। একটু স্বপ্নতে ঢুকবো, স্বপ্ন সুপার শপ। কি যে নেই খাওয়ার জন্য, একটু ফাস্ট ফুড নিতে চাইলাম। সব বিস্কিট নেবো না। ঘরে ফেরা মানুষের। সো এই তো ফাস্ট ফুডের কেনাকাটা শেষ করে বাসায় আসলাম। কি কি কিনলাম একটু দেখাই আপনাদের। প্রথমেই আমি হচ্ছে একটা ঢাকা বিরিয়ানি নিয়েছি। ক্ষুধা ক্ষুধা আছে, বাসায় খাওয়ার তেমন কিছু নাই, তো যাই হোক একটা ঢাকা বিরিয়ানি নিয়েছি। আর এই যে এইটা নিয়েছি হচ্ছে ইচা, ইচা বলে এটা, আমরা ছোটোবেলায় খুব খাইতাম, অনেক দিন ধরে চোখে পড়ে না তাই খাওয়া হয় না। সো আজকে চোখে পড়লো তাই নিয়ে নিলাম। এখানে একটা চানাচুর আছে, এটা আমার পছন্দের চানাচুর, একটা চানাচুর নিছি। আরও এখানে আছে হচ্ছে এটা একটা ড্রাই ফুড, ড্রাই কেক, এটা ড্রাই কেক। এখানে আছে হচ্ছে এটা নুডলস, ম্যাগি নুডলস আমার খুব পছন্দের। এটা আছে পাস্তা, এটা কেমন যেন একটি লাগতেছে, যাই হোক, মানে একটু মনে হচ্ছে যে ডেট ডেট কি আছে, ডেটটা দেখে নিলাম, মানে খুব কাছাকাছি ডেটের নিছি। একটা বিডি চানাচুর নিছি, বারবিকিউ, আর নিচে একটা রুচির ছোট্ট একটা মুড়ি নিছি, মাঝে মাঝে রাত্রে ক্ষুদে লাগে এই জন্য। সো বন্ধুরা, এই কেনাকাটা ছিল ফাস্ট ফুডের। এখানে প্রায় কত টাকার, প্রায় হাজার টাকার উপরে, হাজার বারোশো টাকার মতো খাবার আছে। সো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্যই আমার প্রতিদিন ব্লগ দেওয়া। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।